বৃষ্টি ও উজানের ঢলে নীলফামারীতে তিস্তা নদীর পানি এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে। এদিকে পদ্মা ও যমুনার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, ফলে অপরিবর্তিত রয়েছে রাজশাহী ও সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতি।
উজানের ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার পানি। সকাল নয়টার পর থেকে নীলফামারীর ডালিয়া পয়েন্টে নদীর পানি এগারো থেকে বেড়ে পনেরো সেন্টিমিটারের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি এখনও বিপদসীমার ওপরে থাকায় অপরিবর্তিত রয়েছে লালমনিরহাটের বন্যা পরিস্থিতি। প্রায় সাত হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানি প্রবাহ স্বাভাবিক রাখতে তিস্তা ব্যারেজের সবকটি জলকপাট খুলে রাখা হয়েছে।
আমাদের সকল ইউনো মাঠে আছে এবং ত্রাণ কোনো চারশো পাঁচশো মেট্রিক টনের বিষয় না, আমরা তালিকা করতেছি, যাদের যে ধরনের দরকার আমরা সেভাবেই দেব।
রাজশাহীতে পদ্মার পানি বিপদসীমার কাছাকাছি এসেছে। এতে নদী তীরবর্তী নিচু এলাকায় পানি ঢুকে পড়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, রাজশাহী পয়েন্টে পদ্মার পানি বর্তমানে মাত্র ছাপ্পান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। ভারী বৃষ্টিতে দ্রুত গতিতে বাড়ছে সিরাজগঞ্জের যমুনা নদীর পানি। এরই মধ্যে তলিয়ে গেছে নিম্নাঞ্চল। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, যমুনা নদীর পানি আরও কয়েকদিন বাড়তে পারে। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। দেশের চারটি সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।